I love Shakib Khan.
বলে কাটিয়ে দেন।
সাথে সিনেমা করতে চাই, এটা আমার বড় একটা স্বপ্ন। যদি কখনো আল্লাহ তাআলা ভাগ্যে রাখে, যদি এটা যদি কখনো পূরণ হয় তাহলে তো আর কিছুই না। আর শাকিব খানকে দেখে আমি সামনে কি হয়ে যাবো আমি নিজে জানি না, কারণ আমি শাকিব খানের অনেক বড় ফ্যান।
আচ্ছা, প্রিয়তমার গানটা একটু শোনাও তো আমাদেরকে, শাকিব খানের সিনেমা।
প্রিয়তমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
শুনো।
সাকিব ভাইকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
I love Shakib ভাই।
বাংলা সিনেমা, হ্যাঁ আমি বাংলা সিনেমা দেখি আজকে এ পর্যন্ত হয়েছে। আমি বাংলাদেশের Shakib Khan, অপু বিশ্বাসের অনেক বড় ফ্যান, ঠিক আছে। আমি তাদের অনেক পছন্দ করি, তাদের সিনেমা, তাদের জুটি, তাদের বিয়ের জুটি সবকিছু আমার অনেক পছন্দ, ঠিক আছে। তো তাদেরকে দেখে আসলে আমার মিডিয়ায় কাজ করার আগ্রহ, তাদেরকে দেখে।
শাকিব খানকে নায়ক হিসাবে কেমন লাগে আপনার?
শাকিব খানকে নায়ক হিসাবে আমার অনেক ভালো লাগে, আমি তার অনেক বড় ফ্যান, ঠিক আছে। মানে তাকে দেখলে যে আমি কতটা কি হয়ে যাবো সেটা আমি নিজেও বুঝতে পারতেছি না। আমি তার প্রত্যেকটা সিনেমাই দেখি, আর তাকে আমিও ছোটবেলা থেকেই খেয়াল করে আসছি, ছোটবেলা থেকে তার আমার অনেক পছন্দ।
মানে শাকিব খানের এত ভক্ত আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি শাকিব খানের অনেক বড় ভক্ত, আর নায়িকা অপু বিশ্বাসের অনেক বড় ভক্ত।
আচ্ছা, যদি কখনো আপনাকে শাকিব খানের সিনেমাতে ডাকা হয় তাহলে কি আপনি যাবেন কিনা?
হ্যাঁ অবশ্যই যাবো, এটা তো আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আমি যে কত খুশি হবো আমার থেকে মনে হয় না জীবনে কেউ এতটা খুশি হবে।
তার মানে আপনিও শাকিব খানের লগে সিনেমা করতে চাচ্ছেন? আচ্ছা,
সিনেমা তো করতে চাচ্ছি, কিন্তু তার হয়তো তার পাশে তার সিনেমার ওরকম জায়গাটা করে নিতে পারবো কিনা সেটা জানি না। তবে আমার তো ওরকম কি বলবো, মানে ওরকম ইচ্ছা আছে, আশা আছে ভালো একটা মানে ভালো একটা কিছু করার, ভালো একটা কিছু করার, ভালো একটা আর্টিস্ট হওয়ার।
মানে অভিনয় দিয়ে ফুটিয়ে তোলার জন্য নাকি?
ইভেন তানজিন তিশা, মেহজাবিন, কেয়া পায়েল, সাবিলা নূর, ওদের লেভেলে যাওয়ার। যে গতকাল আমি কালকে ফার্মগেট গিয়েছিলাম, ওখানে অপূর্ব, কেয়া পায়েল, সাবিলা নূর অনেক লোকজন ছিল। তো তাদেরকে দেখে লোকজন যে একটা হাহাকার, তাদেরকে দেখে যে লোকজন বলে সেলফি তুলবো, এই জিনিসটা তাদের কাছে অনেক বড় একটা পাওয়া। তো সেই জিনিসটা আমি আমার জায়গা করে তুলতে চাচ্ছি, যাতে এই জিনিসটা আমার মাধ্যমে হয়, আমার মতো হয়, যে লোকজন দেখলে যে বলে যে আমি নুসরাত আপুর সাথে একটা সেলফি তুলতে চাই, এটা যদি আমাকে কেউ বলে, এটা তো আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো ওই জায়গাটা আমি করে নিতে চাচ্ছি ভবিষ্যতে।
মানে আপনি অবশ্যই ভাইরাল হইতে হবে, এই জায়গায় যাইতে হইলে ভাইরাল পার্সন, ভাইরাল কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে শাকিব খানের লগে সিনেমা করতে চাচ্ছেন, Shakib Khan আপনাকে নিবে কোনো যদি আপনার কি বলে?
হ্যাঁ। এটা আসলে নেবে কি নেবে না এটা তারও কোনো কথা না, এটা আমারও কোনো এটা কথা না। এটা হচ্ছে একটা সিনেমার ডিরেক্টর, প্রডিউসার তাদের মধ্যে কথা। যে একটা কথা হচ্ছে মানে মানে কথাটা এখান থেকে শুরু, যে একটা আমি হয়তো শাকিব খানের নায়িকার লেভেলে যাইতে পারবো না, Shakib Khan নায়িকার লেভেলে হয়তো নাও যাইতে পারি, কারণ সে বাংলাদেশের অনেক বড় একটা সুপারস্টার।
আমার দিকে তাকাবেন।
সে
না না, যাইতে পারবেন না এটা ভুল ধারণা, যেতেও পারেন।
এটা যেতেও পারি।
কারণ শাকিব খানকে যখন একসময় ছোট যারা শিশু অভিনেতা ছিল, হ্যাঁ, অভিনয় করতো, তারা কিন্তু তার চাচ্চু বলতো, আর সেই চাচ্চু বলা কিন্তু এখন এখন তারা কিন্তু নায়িকা হিসাবে কাজ করতেছে, পূজা চেরি, দীর্ঘি।
হুম হুম হুম। আমি সেই জায়গাটাতে যাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আপনি তো এখনো ছোট নয়, আপনি তো এখন নায়িকা হিসাবে চাইলে জয়েন হতে পারেন। তো আপনি যদি সুযোগ দেওয়া হয় তাহলে কি আপনি করবেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই করবো। এটা তো আমার কাছে অনেক বড় একটা পাওয়া। এটা আমি অবশ্যই করব।
তা মানে শাকিব খানের নায়িকা হবেন, জীবনে একটা মানে কত কাজ করতে হবে আপনি কি মনে করেন?
হ্যাঁ, অনেক দূর আমাকে এগোতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কিছু করতে হবে, ঠিক আছে? এটা আমি জানি।
শাকিব খানের তুফান সিনেমা ঈদে মুক্তি পাচ্ছে,
হ্যাঁ, হ্যাঁ, এটা মানে আমি এটাই মানে আকর্ষণ হয়ে আছি যে ঈদ কবে আসবে। তার সিনেমা আমি তার প্রত্যেকটা সিনেমাই আমি হলে গিয়ে দেখে আসি, ঠিক আছে?
তাই?
প্রত্যেকটা সিনেমাই আমি দেখি। প্রিয়তমা, তার রাজকুমার সিনেমাটা দেখে আমি পুরো ওখানেই কেঁদে দিয়েছি। মানে তার লাস্টের সিনটা যে মায়ের যে একটা আকর্ষণ, সে যে মায়ের জন্য কত কি করলো, এটা দেখে আমার মানে নিজে নিজেই অটোমেটিক্যালি কান্না চলে আসছে। কারণ আমার মা তো আমার কাছে নেই। আমার মা বাবা অনেক দূরে আছে আর আমি একা, মানে আমার কিছু মনের কষ্ট চলে আসছে।
আচ্ছা যাক, আমরা তা ধরে নিচ্ছি।